আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একদিন বয়সের বাচ্চা কত টাকা দাম এবং গ্রেড এবং মান A to Z সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ বিষয় আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি থাকবো। ততক্ষণ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একদিন বয়সের বাচ্চা রয়েছে। এখানে যেগুলো বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন সেই বাচ্চার বয়স হয়েছে একদিন এবং বাচ্চার এখানে রয়েছে আপনার কাকি ক্যাম্বেল রয়েছে, জিন্ডিং রয়েছে, ইন্ডিয়ান রানার রয়েছে, ব্ল্যাক হোল্ড রয়েছে, বেইজিং। এই ধরনের 4 থেকে 5টি জাত রয়েছে এবং এই বাচ্চার দাম কেমন এবং কোনটা কোন গ্রেডের সেই বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাচ্চা রয়েছে এবং অনেকটা জাতের, এবং এই বাচ্চাগুলা কিন্তু আমরা বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারী থেকে তুষ এবং হারিকেন পদ্ধতিতেই কিন্তু বাচ্চাগুলা উৎপাদন করা হয়েছে এবং এই বাচ্চাগুলা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। এখন আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার জিরো বাচ্চাটাকে কিভাবে চেনা যায়, পুরুষ এবং মহিলা এবং সম্পূর্ণ এ গ্রেড কিনা, সেই বিষয়টি কিন্তু নিয়ে আলোচনা করার উদ্দেশ্য। এখন এখানে যেগুলো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আমি 4 থেকে 5টি জাত আমি এখান থেকে নিব এবং জাতটা আপনাদেরকে চিনাবো, যাতে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে বাচ্চা ক্রয় করেন না কেন, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন এবং প্রতারণার শিকার যাতে আপনারা না হন। সেই কারণে কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারী থেকে আমরা সরাসরি আপনাদেরকে বাচ্চাটি দেখাবো। তো সুপ্রিয় দর্শক, চলুন এই মুহূর্তে আমরা বাচ্চাগুলাকে চিনি কোনটা কোন জাতের বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে আমি কিন্তু এখানে 5টি থেকে 4টি জাত নিতেছি। এই 4টি জাত কিন্তু আমরা এখান থেকে নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে এটা কোনটা কোন জাতের বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখেন আমি কিন্তু প্রায় 5টি বাচ্চা নিয়েছি। এখানে প্রথমে আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাবো যাতে আপনারা খুব সহজে চিনেন, এরপরেও যাতে আপনাদের প্রতারণা না করতে পারে সেটার জন্য এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটা হচ্ছে অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেড বাদামি কালার। এটা হচ্ছে অরিজিনাল কাকি ক্যাম্বেল এগ্রেড। এখন আমি আপনাকে আরেকটি বাচ্চা দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন আরেকটি বাচ্চা রয়েছে, এটা হচ্ছে জিন্ডিং, জিন্ডিং হাঁসের বাচ্চা যেটাকে আমরা বলে থাকি। এটা কালারটা থাকবে একদম চড়ুই, তে অতি সহজে আমরা বুঝতে পারবো সেই বাচ্চাটি জিন্ডিং। এখন আমি আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান রানার। ইন্ডিয়ান রানার যে হাঁসের বাচ্চাটা সেটা এই যে একদম গায়ের পশমটা থাকবে একদম ফ্রেশ কালার, মানে একদম হোয়াইট সাদা কালার থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো এটা ইন্ডিয়ান রানার। এখানে আর একটা পার্থক্য রয়েছে, যেটা হচ্ছে আমরা এই সাদা বাচ্চাটাকে কিন্তু অনেকেই আমরা বেজিং বলে চালিয়ে দিচ্ছি। বাংলাদেশ এখন বাংলাদেশ দেখা যায় প্রায় প্রায় প্রত্যেকটা লোকই কিন্তু খামারিদের সাথে প্রতারণা করতেছে এবং আমরা যারা জানি যে এটা বেইজিং বলে চালিয়ে দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলি যে এটা কখনোই বেইজিং হাঁসের বাচ্চা হয় না, এটা একটি ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা, যেটাকে আমরা অনেকে বেইজিং বলে চালিয়ে দিই। তে আমাদের বেইজিং বাচ্চাটা আর রানার বাচ্চাটা পার্থক্যটা থাকবে, যেটা আপনারা অতি সহজে বুঝতে পারবেন। রানার বাচ্চাটার কোয়ালিটিও থাকবে একদম ছোট এবং পায়ের গঠনগুলো থাকবে একদম চিকন। আর বেজিং এর যে গঠনটা থাকবে সেটা বাচ্চাটাও থাকবে বলিষ্ঠ এবং পায়ের গঠনগুলোও থাকবে বড়। তো এর সহজে আমরা বুঝতে পারবো যে এটা ইন্ডিয়ান রানার আর ওইটা বেজিং হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটি বাচ্চা দেখাবো, যেটাকে আমরা বলে থাকি যে ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চা, থাইল্যান্ডের কালো হাঁস। এই যে দেখেন একটি বাচ্চা, এটা যেটাকে ব্ল্যাক হোল্ড হাঁস এবং কালো হাঁস বলে থাকি আর কি আমরা, যেটা ওইটার বাচ্চার কালারটা থাকবে বুক সাদা, মানে আপনার যে শরীরটার নিচে থাকবে একদম সাদা আর বুকটা আমাদের থাকবে সাদা, তার পায়ের টুট থাকবে কালো এবং পা থাকবে কালো। তাহলে আমরা অতি সহজে বুঝতে পারবো সেটা ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে 4টি থেকে 5টি জাত দেখিয়েছি। এখন আমরা আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো যে আমরা যারা হাঁসের বাচ্চা ক্রয় করি, পুরুষ না মহিলা, সেটা কিভাবে চিনবো এবং কিভাবে বাছাই করব, সে বিষয়টাই কিন্তু আপনাদের সাথে আরেকটু আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের যে অভিজ্ঞ দক্ষ কারিগর যারা আছে, যারা আমাদের হাতের মাধ্যমে কিন্তু বাচ্চাগুলাকে বাছাই করে দেওয়া হয়, কোনটা পুরুষ এবং কোনটা মহিলা বাছাই করেই কিন্তু আমরা খামারিদের মাধ্যমে দেই। তো এটা আমরা 100% গ্যারেন্টি সহকারেই কিন্তু আমরা বাচ্চাগুলাকে সেল দিই যে এটা পুরুষ এবং এটা মহিলা, এটা নিয়ে কোনো টেনশন করার কারণে। আরেকটা বিষয় হচ্ছে যেটা না দেখালেই নয়, যে অনেকে আমাকে কমপ্লেন করে থাকেন ফোনের মাধ্যমে যে আমরা বাচ্চাগুলো নেওয়ার পরে এ গ্রেড পাচ্ছি কিনা, বি গ্রেড বা সি গ্রেড, এই বিষয়টা যেটা সেটা কিন্তু অতি খুব জানা দরকার। তো সেই কারণে আমি এখান থেকে এ গ্রেড এবং বি গ্রেড অথবা সি গ্রেড তিনটি বাচ্চা নেব। তিনটি বাচ্চা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোনটা এ গ্রেডের এবং কোনটা বি গ্রেডের এবং কোনটা সি গ্রেডের। সুপ্রিয় দর্শক, এখন আমি তিনটা বাচ্চা নিয়েছি, এখন আপনি বলেন কোনটা এ গ্রেড এবং কোনটা বি গ্রেড, আপনারা বলতে পারবেন না। কিন্তু ঠিক আমরা যারা অভিজ্ঞতা, যারা এই খামারের সাথে সংযুক্ত, যারা আমরা এই পর্যায়ে হাঁস পালন করতেছি এবং বাচ্চা পালন করতেছি, তারা কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারবো কোনটা এ গ্রেড এবং কোনটা বি গ্রেড এবং কোনটা সি গ্রেড। তো সুপ্রিয় দর্শক, এই যে আমি একটি বাচ্চা নিয়েছি, সে বাচ্চাটা কিন্তু অতি বলিষ্ঠ এবং বড়, অতি বলিষ্ঠ এবং বড়। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো এটা এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা আরেকটা বি গ্রেডের বাচ্চা নেব। এই যে দেখেন, ওইটার সাথে যদি ওইটার তুলনা দিই, ওইটার সাথে কিন্তু ওটা অ্যাডজাস্ট হবে না। এটা হচ্ছে বি গ্রেডের বাচ্চা, যেটা আমরা হকার গণের মাধ্যমে বিক্রি করে দিই, যেটা আমরা খামারিদেরকে কখনো দিই না। এটা হচ্ছে বি গ্রেডের বাচ্চা। এবং এখন আমরা সি গ্রেডের বাচ্চাটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন একটি বাচ্চা, সেটা কিন্তু আপনার নাভিটা শুকায় নাই এবং বাচ্চাটা ছোট এবং বাচ্চাটা আতুর। সেই বাচ্চাটা হচ্ছে সি গ্রেড, মানে যেটাকে আমরা কোনো খামারিদেরকে দিই না, ওইটা কিন্তু আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। এটা হচ্ছে সি গ্রেড। তো সুপ্রিয় দর্শক, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা মনে করেন খামার থেকে যে সরাসরি নিজস্ব আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতিতে কিন্তু আমরা হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি, আপনারা জানেন। আমরা কিন্তু এখানে প্রান্তিক খামারি যারা আছে এবং নতুন উদ্যোক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা যে বাচ্চাটা পালন করি, পালন করে অথবা আমরা বাচ্চাটা যখন হেচিং থেকে বের হয় তখন কিন্তু আমাদের বেডরুমে নিয়ে আসি, মানে বাচ্চাটা যেখানে রাখা হয় সেই বোর্ডিং ঘরে নিয়ে আসি। বোর্ডিং ঘরে নিয়ে আসার পর থেকে কিন্তু আমরা বাছাই করে কিন্তু সমগ্র বাংলাদেশে সেটা ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকেই বাচ্চাগুলো সংগ্রহ করেন না কেন, একটা জিনিস আপনার দেখে শুনে সংগ্রহ করতে হবে যে আমি যে এই খামার থেকে বাচ্চাগুলো নিয়েছি, বাচ্চাগুলা কি সঠিক পর্যায়ে কি ঠিক আছে কিনা এবং বাচ্চাগুলা গ্রেড ঠিক আছে কিনা। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নেন না কেন, এজেন্টিং এর মাধ্যমে বাচ্চাটা সংগ্রহ না করে, হকারের কাছ থেকে বাচ্চাটা সংগ্রহ না করে আপনারা সরাসরি নিজস্ব হ্যাচারিতে আসবেন, আইসা দেখবেন বাচ্চা কিভাবে উৎপাদন করা হয়। আসার পরে দেখার পরে আপনার একটি আইডিয়া হবে যে এখান থেকে বাচ্চাটা নিলে অবশ্যই আমি একটি ভালো উন্নত মানের জাতের বাচ্চা পাবো। সেক্ষেত্রে আপনারা সরাসরি এখান থেকে আপনারা চাইলে বাচ্চা নিতে পারেন বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে। যে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, যারা খামার করব চিন্তা ভাবনা করতেছি, আমরা কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের বাচ্চাটা যদি সঠিকভাবে আমরা নির্বাচন না করতে পারি, এক গ্রেডের একটি বাচ্চা যদি আমরা সঠিক জায়গা থেকে না পাই, তাহলে কিন্তু আমাদের বিজনেস এবং আমাদের হাঁসের খামারের অনেক ক্ষতি হবে। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের দক্ষ দক্ষ যেখানে বাচ্চা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করা হয় এবং বাচ্চা গ্রেড এবং মান ভালো থাকে, আমরা কিন্তু সেই জায়গা থেকে বাচ্চাটাকে নির্বাচন করব। কেননা যদি সঠিক একটি বাচ্চা নির্বাচন করতে পারি তাহলে কিন্তু আমরা সাকসেস, আর যদি বাচ্চাটাকে সঠিক নির্বাচন না করতে পারি তাহলে কখনোই আমরা সফল হতে পারবো না। তো এই জিনিসটা সবসময় আমরা খেয়াল রাখবো। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনেকেই বলে থাকি যে হকারের কাছ থেকে বাচ্চা নিলে খামার করা যায় কিনা, কিংবা হকারের বাড়ি বাড়ি বিক্রি করে ওদের কাছ থেকে নিয়ে খামার করা যায় কিনা। ওদেরকে তো আমি ইতিপূর্বে কিন্তু ভিডিওতে বলেছি, আমরা যে সি গেট এবং বি গেটের যে বাচ্চাটা সেটাই কিন্তু আমরা বাছাই করে হকারের কাছে বিক্রি করি, আর এই হকাররাই কিন্তু প্রত্যেক এলাকাতে এবং প্রত্যেক এরিয়াতে বিক্রি করে আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে বাচ্চাটা ক্রয় করি না কেন, আমরা একটি নির্দিষ্ট বা একটি নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান থেকে বাচ্চাগুলো ক্রয় করব, যাতে আমরা আপনার এই দিকে দেখে থেকে আমরা একটা সুন্দর একটি সফল কামারি হতে পারি আর কি। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় জানেন আপনারা যে বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে বাংলাদেশ বিভিন্ন প্রান্তে এবং সমগ্র বাংলাদেশে কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। আপনারা যারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চান এবং একটি উন্নত জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, তারা কিন্তু আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে 100% গ্যারেন্টি সহকারে কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে পারবো এবং আমাদের নিজস্ব পরিবহনের দ্বারাতে কিন্তু আমরা বাচ্চাগুলো পৌঁছে দিই। সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি।
ভিডিওটা বেশি আর লম্বা করব না। এখনও যারা আমার বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। সেই সাথে আমার পাশে থাকবেন, সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।